নমস্কার, ডক্টর বিজয়কালী মহাপাত্র, প্রধান মৎস্য বিজ্ঞানী, কেন্দ্রীয় মৎস্য শিক্ষা সংস্থান, কলকাতা কেন্দ্র। আজকের এই Aquaculture Diary-তে আমরা হারিয়ে যাওয়া মাছের নিয়ে আমরা আলোচনা করব। হারিয়ে যাওয়া মাছ নিয়ে ইতিমধ্যে আমরা কতগুলো আলোচনা করেছি, কতগুলো মাছের, এবং যে মাছটা যেটা আমাদের আরেকটা অন্যতম যেটা হারিয়ে যাওয়া মাছ, মানে আমাদের যেটা এই স্মল ইন্ডিজেনাস ফিশের ভিতরে রয়েছে, সেটা হচ্ছে আমাদের দেশি কই। এই দেশি কই আগে আমাদের প্রচুর পরিমাণে পাওয়া যেত, এখন কিন্তু অনেকটাই এর সংখ্যা কমে গেছে। কিন্তু তাহলেও এর কিন্তু ডিমান্ড যথেষ্টই এবং স্বাদে গুণে ভরপুর হওয়ার জন্য এই মাছ কিন্তু সবার কাছে কদরের। এই মাছ আমাদের ভারতবর্ষের বিভিন্ন মানে যে রাজ্যে এটা পাওয়া যায় এবং তার অনুযায়ী এদের যে বিভিন্ন রকম নামগুলোও রয়েছে, এবং কারণ এই কই মাছ কিন্তু সবার কাছে একটা অতি পরিচিত নাম। অসময়ে এই মাছ কাওয়াই এবং কেরলে এটাকে কালেমুঠি, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানাতে এটা কাভাইন, তামিলনাড়ুতে পাউনিয়ারি এবং মণিপুরে এটা উকারি নামে পরিচিত। এবং আমাদের বাঙালির কাছে তো কই মাছের মানে যেটা অত্যন্ত প্রিয় মাছ। এবং এই কই মাছের আমরা দেখছি ধীরে ধীরে এটা কমে যাচ্ছে এবং ইতিমধ্যে আমাদের যেগুলোকে হাইব্রিড কই বা অনেক সময় ভিয়েতনাম কই বা থাই কই আমাদের দেশে এসছে এবং তার জন্য অনেকটা এটা কিন্তু আড়াল হয়ে গেছে। কিন্তু বাজারে গেলে এটা কিন্তু দেশি কই কিন্তু কারোর চোখে এড়ায় না, খুব সহজে এটা বেশি দাম দিয়ে এটা কেনে এবং সবসময় এই দেশি কইয়ের অন্তত 400 থেকে 600 টাকা কিলোতে এটা বিক্রি হয়। এখন এই কই মাছ প্রায় এক বছরে পূর্ণাঙ্গতা লাভ করে এবং যেহেতু মানে এই ভিয়েতনাম কই বা যেটাকে আমরা হাইব্রিড কই বলি যেটাকে, সেটা কিন্তু এই ভিয়েতনাম কই, এটার যে ওজনটা অনেকটাই বেশি, কিন্তু এই কই মাছ যেটা দেখা যায় 15 থেকে 50 গ্রাম হলে এটা কিন্তু এক বছরের ভিতরে এটা প্রজননক্ষম হয়। এবং এদের যে প্রজনন ঋতু সাধারণত মার্চ থেকে আগস্ট বা সেপ্টেম্বর পর্যন্ত, তবে অবশ্যই এই যে প্রজননের যে পিক ঋতু সেটা মে জুন মাসে বেশি। এবং এটা একটা জানি যে পরিণত যেটা পুরুষ মাছ মোটামুটি 20 থেকে 25 গ্রাম হলেই এটা প্রজননক্ষম হয়। আর এদিকে একটা স্ত্রী মাছ যখন আমরা নির্বাচন করি সেটা মোটামুটি 30 থেকে 50 গ্রাম সাইজের এটা হয়। স্ত্রী মাছের যেটা দেখা যায় পেটটা ফোলা এবং জননদ্বার একটু স্ফীত হয়, মানে এটা সহজেই কিন্তু চেনার উপায় যেটা স্ত্রী থেকে পুরুষ মাছ, যেটা পুরুষ মাছের যে জননদ্বারটা সেটা অনেকটা গর্তের ভিতরে থাকে, কিন্তু এই স্ত্রী মাছের যে জননদ্বার সেটা কিন্তু অনেকটা স্ফীত হয়, যেটা বাইরে থেকে সহজেই এটা কিন্তু পার্থক্য করে নেওয়া যায়। এইভাবে আমরা স্ত্রী পুরুষ মাছকে মানে আলাদা করে আমরা এটাকে কোনো কৃত্রিম যে হরমোনগুলো রয়েছে, কৃত্রিম হরমোন, তার ভেতরে যেমন রয়েছে গণপ্রো বা আমাদের স্পন প্রো এবং আরও এছাড়া ওভাপ্রেম, ওভাসিস, নানা ধরনের যে হরমোন আছে, সেটা মোটামুটি একটা পুরুষ মাছের ক্ষেত্রে 0.2 ml per kg body weight এবং স্ত্রী মাছের ক্ষেত্রে এটা সাধারণত 0.4 ml per kg body ওয়েটে দিয়ে এবং এখানে অন্তত পরিশুদ্ধ জল কিন্তু 3 থেকে 4 গুণ এর সঙ্গে মিশিয়ে সেটাকে এবারে কি করা হয়, পিঠের পাশে বা বক্ষ পাখনার নিচে নরম অংশে এটা ইঞ্জেকশনটা দিতে হয়। ইঞ্জেকশন দেওয়ার পরে আমরা কোনো একটা জলাধারে রাখতে পারি, কোনো টাবে রাখতে পারি বা সিমেন্টের চৌবাচ্চায় রাখতে পারি বা অ্যাকোয়ারিয়ামে রাখতে পারি। রেখে দিয়ে যদি পারা যায় একটুখানি শাওয়ার দিয়ে যদি আমরা বন্দোবস্ত করতে পারি, তাহলে কিন্তু এনি, আর শাওয়ার না দিলে ওটা কিন্তু সেখানে ডিম দিয়ে দেয়। এবং ডিমগুলো স্বাভাবিকভাবে এটা দেখা যায় যে মোটামুটি এদের ডিম পাড়াটা 8 থেকে 9 ঘন্টা বা ইভেন সর্বনিম্ন 5-6 ঘন্টার পর থেকে এরা ডিম পাড়তে শুরু করে। এবং এটা যেটা দেখা যায় যে স্বাভাবিক অবস্থায় এই যে ডিমগুলো যেটা ভাসতে থাকে বললাম, এদের যদি পরে আর শাওয়ার দিতেই হয় না, এটা সামান্য একটু যদি কম পাওয়ারের যে এরেটারগুলো সেগুলো দিয়ে যদি সামান্য একটু বুদবুদে মতো একটা হাওয়া বেরোতে থাকে, তাহলে সেসব জায়গায় এটা হ্যাচিং করে যায়। এবং হ্যাচিংয়ের জন্য সাধারণত 18 থেকে 22 ঘন্টার ভেতরে এদের ডিমটা ফুটে বাচ্চা বেরোয়। এবং এক্ষেত্রে একটা বলি যে একটা 20 গ্রাম ওজন, 20 বা 30 গ্রাম যে ওজনের যে আমরা ব্রুডারগুলো নিচ্ছি, তাদের যে একটা ফিকান্ডিটি কিন্তু অনেক বেশি। ভাবলে অবাক হবেন যে প্রতি গ্রামে প্রায় 500 থেকে 900, অর্থাৎ দেখা যায় যদি একটা 20 গ্রামেরও একটা সর্বনিম্ন যেটা 20 গ্রাম যদি আমরা স্ত্রী মাছকে আমরা নির্বাচন করি, সেক্ষেত্রে আমরা 10,000 থেকে 18,000 পর্যন্ত আমরা এটা ডিম পেতে পারি। এবং এই মাছগুলো যেটা এদের প্রজননটা হচ্ছে সবসময় বহির্নিষেক হয়। স্বাভাবিকভাবে যখন এরা ওই ইঞ্জেকশন দেওয়ার যে বললাম, এরা স্ত্রী মাছ সেখানে ডিম ছাড়ে এবং পুরুষ মাছ সেখানে শুক্র ছাড়ে, এবং শুক্র এবং এই যে ডিমের যে মিলানোর ফলে এবারে একটা নিষিক্ত যে ডিম যেটা হয় সেটা ওই জলের উপরে ভাসতে থাকে। যেটা বললাম যে এদের দেখা যায় যে যখন ওই 18 থেকে 22 ঘন্টার পরে বাচ্চাটা বেরিয়ে যায়, তখন কিন্তু এরা সঙ্গে সঙ্গে কিছু খায় না, অর্থাৎ সেই সময় তাদের কুসুমথলি থেকে এদের নারিশমেন্টটা হয়। এটা মোটামুটি কুসুমথলি প্রায় 3 দিনের মতো সময় এই কুসুমথলি যখন পুরো নিঃশেষিত হয়ে যায়, মানে যেটাকে আমরা বলি যে আত্মীকরণ সম্পূর্ণ হয়, তখন কি হয়, তারা কিন্তু বাইরের খাবার খায়। এবং খাবার হিসাবে প্রথমে কি করা হয় যে এদেরকে আমরা রটিফার দিতে পারি। রটিফার অত্যন্ত ছোট মাপের যে প্রাণীকণা সেটা জলে পাওয়া যায়, ইভেন সেটাকে আমরা কালচারও করে নিতে পারি। সেই জল থেকে ছেঁকে নিয়ে বা কালচার করে যে রটিফারটাকে আমরা খাওয়াতে পারি। যখন এটা 5-6 দিনের বয়স হবে, তাদেরকে আমরা আর্টিমিয়াও খাওয়াতে পারি। আর এটা যে রয়েছে, যেমন অন্য মাছের ক্ষেত্রে, একেও সেরকম আমরা ডিমের কুসুম প্রথম অবস্থায় খাওয়াতে পারি এবং ধীরে ধীরে বড় হলে সেটাকে আমরা কেঁচো খাওয়াতে পারি। এবং বিভিন্ন রকম যে খাদ্যগুলোকে সেটা কিন্তু ব্যবহারটাকে নিজের মতো করে ঠিক করতে হবে। যদি আমি কেঁচো যদি সব মানে প্রথম থেকে খাওয়াতে চাই, তাহলে প্রথমের দিকে কেঁচো জুস করে পরে এটা কুচি কুচি করে কেটে খাওয়াতে হয়, পরে বড় কেঁচো 15 দিন পরে এটা দেওয়া যেতে পারে। যাই হোক, মোটামুটি 15 দিনের বয়স হয়ে গেলে তখন সেটাকে আমরা দরকার হলে আমরা কি করি যে দানা খাবার যেটা আমরা মানে যেটাকে বলে রেডিমেড ফিড, মানে এই যে একটা বাদাম খোল বা কোনো সর্ষের খোল, তার সঙ্গে কুঁড়ো এবং সেখানে প্রয়োজন হলে মাছের গুঁড়ো মিশিয়ে একটা কি করা একটা পাউডার খাবার, সেটাকে আমরা দিয়ে ছড়িয়ে দিলে এরা কিন্তু খায়। মোটামুটি এটা দেখা যায় যে আর যদি অন্য ভাবে করা যায়, যেমন কৃত্রিম জলাধার ছাড়াও যে আমরা ওই যে টাবে রেয়ারিং করতে পারি, যেটা আমি বলছিলাম বাচ্চাগুলোকে যে বাচ্চা বেরোনোর পরে একটা যেমন কাঁচের অ্যাকোয়ারিয়াম রাখা যেতে পারে, সিমেন্টের চৌবাচ্চা রাখা যেতে পারে, তেমনি কিনা প্লাস্টিকের টাবে রেখেও এটাকে বড় করা যায়। আর যদি কারো পুকুরে থাকে তাহলে সেটাকে নিয়ে সরাসরি 3-4 দিনের পর থেকে তাকে একদিন দুদিন ওই মানে রটিফার এবং ডিমের কুসুম খাইয়ে তারপর সেটাকে আমরা পুকুরে ছেড়ে দিতে পারি এবং পুকুরে ছেড়ে এটাকে আমরা বড় করতে পারি। দেশি কই কিন্তু অত্যন্ত আমাদের মানে একটা লোভনীয় মাছ, আমার একটা হারিয়ে যাওয়া মাছের ভেতরে এটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ মাছ। তাই যদিও কই মাছের প্রজনন নিয়ে আগে আমি আলোচনা করেছি, তা সত্ত্বেও আমার মনে হলো যে একটা হারিয়ে যাওয়া মাছের ভেতরে এর কিন্তু একটা অন্যতম মাছ, এর তাই এই প্রজনন প্রক্রিয়াটা আলোচনা করা অত্যন্ত জরুরি। এটা কিন্তু খুব সহজ, আমি যেটা বললাম, এর জন্য রিকোয়ারমেন্ট কিন্তু বেশি কিছু না। কই মাছ পেলে ইভেন আপনারা সিম্পল যে প্লাস্টিকের যে টাব রয়েছে তাতেও কিন্তু এটাকে প্রজনন করিয়ে সেখানে বাচ্চাটাকে উৎপাদন করতে পারেন। এর জন্য কোনো বড় ইনফ্রাস্ট্রাকচারের দরকার নেই। একটা ডিসপোজেবল সিরিঞ্জ, যেগুলো সাধারণত আমরা ইনসুলিন সিরিঞ্জ ব্যবহার করি, আর একটা হরমোন হলেই এই মাছ কিন্তু প্রজনন করা যায়। আর সঙ্গেই যদি আপনি একটা ছোট এরেটার লাগাতে পারেন, তার জন্য যেমন কম পুঁজিতে মানে একদম কম মানে ইনফ্রাস্ট্রাকচারে এটা কিন্তু যে কেউ কিন্তু বাড়িতে এই কই মাছের প্রজনন করাতে পারেন এবং সেখানে এটাকে বড়ও করতে পারেন। যাই হোক, আর এটা নিশ্চয়ই যখন আপনারা করবেন এই ভিডিও ছাড়াও যদি সম্ভব হয় নিশ্চয়ই এটা প্র্যাকটিক্যালি এটা কোনো মানে একটা জেনে নিয়ে এটা যদি আরও সম্ভব হয় সেটা আরও ভালো। যাই হোক, আজ এই পর্যন্ত। আশা করি আপনাদের এই আলোচনা আপনাদের ফলপ্রসূ হবে এবং ঘরে বসেই এটা দেশি কই মাছের এটা প্রজনন ঘটিয়ে নিজেরা যেমন এর উপার্জন বাড়াতে পারবেন এবং নিজের ঘরে যে যদি চাষে চারা তৈরি করতে পারবেন, তেমনি কিনা আমাদের এই দেশি কইয়ের সংরক্ষণও সেটা কিন্তু সম্ভব হবে। সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আজকের আলোচনা এখানে আমি শেষ করছি।